Saraswati Puja র কেনাকাটা শুরু। সবার আগে সরস্বতী মাকে ঘরে আনতে হবে। আর এই পাড়াটা হচ্ছে ঠাকুর পাড়া, মানে চারিদিকে শুধু ঠাকুর তৈরি হয়। আমি আর বাবা ঠাকুর এনে একটা দোকানে বসলাম চা খেতে। এটা সেই দাদার দোকান যে দাদা আমার ডেলিভারিটা করে দেয়। আর সন্ধেবেলা এখানে আমরা কিছুটা সাজিয়ে নিচ্ছিলাম। এই মালাগুলো না ফলস, কিন্তু দেখে পুরো দূর থেকে মনে হচ্ছে সত্যি গাঁদা। এগুলো কিনে আনলাম এই রিলায়েন্স স্মার্ট পয়েন্ট থেকে। খুবই সুন্দর দেখতে, বাট দামটা একটু বেশি, কিন্তু সাজানোর আর কিছু খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, welcome or welcome back to our channel Samms Cake and Pizza. আর আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি ডেকোরেট করে নিয়েছি একটু তাড়াতাড়ি করে, না হলে দিদির আলপনা দিতে অনেকটা দেরি হয়ে যেত। আর এই আলপনাটা এত সুন্দর হচ্ছে দেখে বোঝাই যাচ্ছে বেশ খানিকটা সময় লাগবে। আর পরের দিন সকালে এটার ফুল লুক দেখতে পাবে। সকাল সকাল ছাদে চলে এসেছি ফুল পাড়তে, কিন্তু এটা খুব কষ্টের আমার কাছে, জানো তো।
প্রতিবারই Saraswati Puja র সকালে যেটা প্রধান কঠিন কাজ হয় সেটা হচ্ছে কি সকাল সকাল উঠে স্নান করা। এবার ভেবেছিলাম সেটা আর হবে না, কিন্তু গতকাল থেকে মেঘ করে কুয়াশা করে হালকা এক পশলা বৃষ্টি এবং ঝড় হয়ে যা ঠান্ডা পড়েছে রে বাবা রে, কেঁপে গেলাম সকালবেলা স্নান করতে গিয়ে। তবে আজকে রোদ উঠেছে। দিন ধরে যত্নে রেখেছে যাদের, তাদেরকে আজকে একটু একটু তোলার পালা। আমি কিছু তুলবো, তারপর দিদি এসে বাকিগুলো তুলে নিয়ে যাবে।
ভিডিও দেখছো এমন কেউ যদি ফুলের বাগান করো তাহলে একটা জিনিস বলো তো তোমাদের সাথে ওই জিনিসটা হয় কিনা। দোকানে বলে এক, গাছ হয় আরেক। বলেছিল হলুদ আর কমলা দু রঙেরই গাঁদা হবে, কিন্তু সব হয়ে গেছে কমলা, আর তার মধ্যে আবার একটা পাতি। আর এই পাতি গাঁদা দেখলে মা যায় খুব রেগে যায়।
আম পাতা পাড়তে গিয়ে কনফিউশন হয়েছে যে কোন আম শাখাটা পারফেক্ট। পারফেক্ট আম শাখা খুঁজে বের করাটা আরেকটা কঠিন কাজ। ভাই কিছু বুঝতেই তো পারছি না আমি।
বাগানে দুব্বো ঘাস কমই থাকে, যে কটা ছিল কোনো রকম তুলে নিয়ে এসে বাকি আয়োজনে লেগে পড়লাম। পুজোর বাসন, চন্দন বাটা, প্রদীপ যা যা ছিল সব এক জায়গায় নিয়ে এসে এবার আমি ধুতে যাবো হচ্ছে তোমার পুজোর ফল, আমশাখা, বেলপাতা সব কিছু। যখন ছোট ছিলাম তখন কিছুতেই আমাকে কুয়োর বালতি ধরতে দেওয়াই হতো না, মানে জল তুই তুলবি না, আমারও জেদ। আর তুমি যাকে যেটা যত বেশি বারণ করবে তত বেশি করে সেটা করবে, বাচ্চাদের এটাই বেশি থাকে। আর অত ভারী বালতিটা যে কী করে টেনে তুলবো সেই জ্ঞানটুকু তো ছিল না, আর আমি তাই জেদই করতাম। এখানে ঠাকুরের বেদিতে সুন্দর করে আসন পেতে আমি বসিয়ে দিলাম। আর আলপনাটা দেখো কি সুন্দর লাগছে, অ্যাকচুয়ালি গোটা কম্বিনেশনটাই কত সুন্দর লাগছে, সাদা হলুদ গাঁদা একটা মালা, এখানে আলপনাটা, সবটা মিলে একটা সুন্দর একটা সোবার একটা ডেকোরেশন হয়েছে। আর এখানে আমি গাঁদা ফুল, তোমাদেরকে রক্ত গাঁদা বলে, এগুলো যেগুলো পেরে আনলাম, আর দিদি কিছু পেরে আনলো, সেগুলো দিয়ে মালা গাঁথছিলাম। অন্যান্যবার মালা কিনে আনি, কিন্তু এবারে না মালাগুলো খুব একটা ভালো ছিল না দোকানে, সেজন্য খুব একটা কিনে আনিনি। আর বাড়িতে এত ফুল থাকতে আর শুধু শুধু কিনে আনবো কেন? কিন্তু মালা গাঁথতে গিয়ে বুঝলাম দোকান থেকে কিনে আনার সুবিধা একটাই, গাঁদা ফুলের মালা গাঁথতে গাঁদা ফুল ঘুরে গিয়ে যে কোন দিকে ফ্রন্ট হয়ে যাচ্ছে, আমি একদিকে করতে চাইছি আর ও অন্যদিকে ঘুরে যাচ্ছে। এই করতে গিয়ে দেখো আমার অবস্থা, বারবার করে একটু খুলছি, একটু করে ঠিক করছি, এদিকে ঘোরাচ্ছি, কিছুতেই ঠিক হচ্ছে না। আর এখানে দিদি এবার ফল কাটছে। আমাদের এবার দিদি আর বললো বটিতে কাটবো না, এবার আমি ছুরিতেই সুন্দর করে ফল কেটে দিচ্ছি, দেখ একদম সুন্দর পারফেক্ট হবে, বটির থেকেও সুন্দর। আর হলেও তাই, দেখো এত সুন্দর করেও কাটবে, আমি খালি তাকিয়ে তাকিয়ে দেখছি যে এইবার হচ্ছে ঠিকঠাক করে কাটাও তো বললো। তারপর দেখলাম যে হ্যাঁ বটির থেকেও তাড়াতাড়ি হলো কাজটা। আর দিদি বললো দেখ এটা ইউনিক ব্যাপার, কেউ কোনোদিন দেখেছে ছুরি করে ঠাকুরের প্রসাদের ফল কাটতে? এটা হচ্ছে নলেন গুড়ের সন্দেশ, বাবা সকালবেলায় গিয়ে ফ্রেশ ফ্রেশ নিয়ে চলে এসেছে। সুন্দর করে সাজিয়ে নিয়ে চন্দন বাটতে বসলাম। চন্দন বাটা আর চন্দন কাটার অন্ততপক্ষে 40-50 বছর বয়স হবে বোধহয়, আমি তো জন্ম থেকে দেখছি। আসলে রোজ তো চন্দন বাটতে হয় না পুজোর জন্য, নর্মাল একটু সিম্পলি ধূপ ধুনো দিয়েই আমাদের পুজো হয়ে যায়। আচ্ছা এই আলপনাটা কি সুন্দর লাগছে না দেখতে, ফুল দিয়ে সাজানোর পর প্রতিমা বসানো হয়ে গেল। এরপর মালা পরিয়ে দিলাম সুন্দর করে, যেটা কিনে এনেছিলাম সেটাও আর যেটা বাড়িতে বানালাম সেটাও। তোমরা বলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে সাজানোটা এবং সব কিছু। আর এখানে তো বই জমা পড়ে গেছে, আমার মাস্টার্সের বই আর দিদির ওখানে অন্য জিনিসপত্র দিয়েছে। আর সত্যি বলছি এটা কিন্তু ফাঁকিবাজির দারুণ সময়। সব আয়োজন হয়ে গেছে, এবার শুধুমাত্র পুজো শুরু হওয়ার অপেক্ষা। আর আমি তাই দিদির পাশে বসে গেলাম, দিদি ঘটে আঁকছিল আর ঘট বসাবার আয়োজন করছিল সেটা দেখার জন্য।
তরুণ সকল মিন্দর বিভ্রতি শুভ্রকান্তি কুচভরণ মিতাঙ্গী সন্নিসন্না সীতাজে নিজ কর কমলোদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতা নম। আমরা যখন ছোটবেলায় প্রাইমারি স্কুলে পড়তাম, শিশু মন্দির, সরস্বতী শিশু মন্দিরে, তখন সেখানে না একটা খুব সুন্দর গান গাওয়া হতো, সরস্বতী স্তোত্রম। দেখো দিদি সেটা গাইবে কি সুন্দর।
কুন্দেন্দু তুষারহার ধবলা या शुभ्रवस्त्रावृता या वीणा।
Saraswati পুজোর সমস্ত নিয়ম, মন্ত্র, আয়োজনের নিয়ম সব কিছু এই পত্রিকায় ছিল। আর এত বছর ধরে আমরা সেটা রেখে দিয়েছি। হিসেব করে দেখো তো 2008 থেকে আজ কত বছর হয়ে গেল। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো। আমার এই মন্ত্রপাঠ শুনে তোমাদের অবাক লাগতেই পারে, কেউ বিরক্তও হতে পারো, কিন্তু যারা রিলেট করতে পারবে তাদের জন্য এই কথাটা। ছোটোবেলা থেকে কবারই বা শুনেছি বলো, কিন্তু প্রতি বছর একবার করে শুনলেও জিনিসগুলো কিন্তু সব মনে আছে, প্রত্যেকটা মন্ত্র মনে আছে এবং এখন তো পুরো মুখস্থের মতো বলে দিতে পারবো। অদ্ভুত একটা নস্টালজিয়া জড়িয়ে থাকে কিন্তু এই Saraswati Puja নিয়ে। আমি জানি এরকম অনেকেই আছে যাদের সরস্বতী পুজোর মন্ত্র একদম মুখস্থ, বললেই কোনো পুরোহিত ছাড়া নিজেই পুজো করে দিতে পারবে, কোনো বই কোনো কাগজ কিচ্ছু লাগবে না। অন্য যে কোনো পুজোর থেকে Saraswati Puja অনেক বেশি আপন আমাদের।
আচ্ছা, এবার পুজো টুজো তো সব কমপ্লিট। আর এই কফিটা হচ্ছে আমাদের বাড়ির ছাদের, জানো তো, এর পরে কোনো একদিন দেখাবো। আসলে এই কফিটা ফুটে গেছে, অনেকদিন দেরি হয়ে গেছিলো আমাদের পাড়তে, কিন্তু এর আগে যে কফিগুলো হয়েছিল সমস্ত এত বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। বাবার আমি গাছ নিয়ে এসেছিলাম আর মায়ের যত্নে একদম ফুলে ফেপে উঠেছে। এখানে হচ্ছে খিচুড়ি, মা, আমি, দিদি, বাবা সবাই মিলে হেল্প করে দিল। আর দিদি এবার যাচ্ছে স্কুলেও রেডি হয়ে, একটু দেরি হয়েছে ওর, বাট মোটামুটি ঠিকঠাক টাইমেই চলে গেছে। ওখানেও এবার পুজো টুজো হবে, তারপরে ভোগ খাওয়া হবে, তারপরে ও ফিরবে। আর আমরা বাড়িতে এখানে খিচুড়ি, আলু ফুলকপি ভাজা আর একটা চাটনি, ওই স্কুলে যেরকম একটা চাটনি দিত না কুলের, কুল, আমসত্ত্ব, তারপরে খেজুর, এইসব দিয়ে সব বানানো হবে। আর সেখানে মাকে হেল্প করে দিয়ে আমি এখানে চলে এলাম বাকি ডেকোরেশন করতে। আসলে গতকাল রাতে আর ডেকোরেশন বাকি করা হয়নি। এই দেখো এই লাইটগুলো দিয়েছি, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও এই লাইটগুলো দেওয়ার পর আমাদের বাড়ির পুজোর ডেকোরেশনটা কেমন লাগলো। পরে করলাম পুজোর, কিন্তু জাস্ট সাইডে সাইডে আমি লাইটগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আমি চলে এসেছি এবার ভাজাভাজি করতে আর কি। আলু, ফুলকপি, বিনস সব দিয়ে সুন্দর করে ভাজবো, সেটা দিয়ে খাবো আমাদের খিচুড়ি, আর থাকবে সাথে চাটনি। এখন চাটনিটা এখনও হয়নি, মা এরপর করবে। তবে এই ফুলকপি ভাজাটা একটু স্পেশাল, কারণ বুঝতেই পারছো নিজের বাড়ির ফুলকপি তাও আবার সরস্বতী পুজোর দিন খাওয়া হচ্ছে, এটার স্বাদ কিন্তু একদম ডিফারেন্ট হবে, মানে মুখে লেগে থাকার মতো হবে। নিজের চোখে দেখেছি ফুলকপি গাছটাকে ছোটো থেকে বড় হতে, ফুল আসতে। রান্না হয়ে গেছে, এবার সবাইকে আমি প্রসাদ দিলাম, নিজেও বসলাম খেতে প্রসাদ। আর তার সাথে বাবার সাথে এখানে কিছু একটা ডিসকাশন চলছিল আমার একদম মনে নেই এখন। দেখো বাবার সাথে আমি হয়তো কথা বলছি, বাবাকে দেখা যাবে না। আর আমাদের বাড়ির অতিথি দেখবে প্রতিদিন আসে, আর আজকে এখানে মা বসে আছে দেখে একদম ঘরের কাছেই চলে আসছিল। মা ওদেরকে মুড়ি দিচ্ছিল, আর এই দেখো একটু একটু ভয় পাচ্ছিল কিন্তু ঠিক চলে আসছিল, আবার পালিয়েও যাচ্ছিল। এর সাহসটা একটু বেশি হয়েছে এবার, ঠিক ঢুকে কতটা পর্যন্ত ঢুকবে, আর ওর সাহস দেখে সাদা পায়রাটারও সাহস বেড়ে গেল। দিব্যি সুন্দর উপরে উঠে বসেছে, দিয়ে খাচ্ছে। আর দেখো মা কত কাছে বসে আছে, তা সত্ত্বেও ভয় পাচ্ছে না। শুধু লাস্টের ওই মুড়ি খাওয়াটা দেখো, মানে কোনো রকম নিয়েই ঝপাত করে পালিয়ে চলে গেল। ওরা রোজ আসে আর আমরা ওদেরকে রোজ খেতে দিই, আর ওরা রোজ এসে আমাদেরকে একসময় ডাকে, মানে প্রায় ঘরে ঢুকে যায় যে ওগো আমাদেরকে খেতে দাও, প্রায় মানে পায়রা যেভাবে ডাকে আর কি। এত রোদের পরে হঠাৎ দেখবে কি হলো, বৃষ্টি।
সরস্বতী পুজোতে উপরি পাওনা ঝরঝরিয়ে বৃষ্টি, কোনো ঋতুর কোনো ঠিক নেই, বর্ষাকাল না বসন্তকাল না শীতকাল কিছুই বোঝা যাচ্ছে না। তার মধ্যে আবার মেঘ ডাকছে।
সময় বৃষ্টি কতজনের ভ্যালেন্টাইন্স ডে আর Saraswati Puja মাটি করলো আমি জানি না, বাট আমার দুপুরের ঘুমটা কিন্তু খুব ভালো হয়েছে।
সকালে বললাম
আর সন্ধেবেলাতে সন্ধে দিয়ে বাতাসা আর নকুলদানা প্রসাদ দিয়ে আমরা এখানে বসে বসে নিজেরাই একটু নিজেদের ভিডিও করছিলাম।
এখন বললাম ভালো লাগছে একটু, এখন
আর অবশ্যই মা সরস্বতীর সাথেও একটু সেলফি তোলা হয়ে গেছে, কারণ সকালবেলা ব্যস্ততায় আর সেই সব কিচ্ছু করা হয়নি।
মা দেখো কত লক্ষ্য। এবার আবার ঘুরে যায় মা লক্ষ্মীর সাথে, সরি মা সরস্বতীর সাথে একটা সেলফি বাবারই ঝলসে গেল।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।
ও মা এখানে টিভিটা।
চলো টাটা।